বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটা। তার জন্য ওলের ডাঁটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আর কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কালো জিরে, এবার দেবো কোচানো পেঁয়াজ, এবার দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা। পেটে আমি পাকা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা নষ্ট হয়ে যাচ্ছে সেজন্য দিয়ে দিলাম, আপনারা কাঁচা লঙ্কাও দেবেন। এবারে দেবো লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। এবার দেবো হলুদ গুঁড়ো, এবার দেবো চিংড়ি মাছ। দেখুন চিংড়ি মাছটা মেচে বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এবার আমি ওলের ডাঁটা আর কাঁঠাল দানা একসাথে সিদ্ধ করে রেখেছি, সেটা দিয়ে দেবো। এটা আমি ঢেকে দেবো। এবার দেবো অল্প একটু চিনি। দেখুন সর্ষেটাকে বেটে আমি ছেঁকে নিয়েছি, জলটা দিয়ে দেবো। দেখুন চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।